আল্লাহ নবী, আমার মা হঠাৎ মারা গেছেন, লাউ তাকাল্লামাত তাসাদ্দাকাত, আমার মা কথা বলতে পারলে দান করতেন, আমি যদি আমার মায়ের নামে দান করি ওয়ালাহা সওয়াব, তার কি নেকি হবে? কারণ নাম আল্লাহ রসুল বললেন হ্যাঁ, সব বুখারী মুসলিমের হাদিস। তাহলে মরা বাপ মায়ের নামে একটা থাকলো দোয়া আর একটা থাকলো দান। হজ করে বাপের উপকার করতে পারবেন না, রমজানের সিয়াম থেকে বাপের উপকার করতে পারবেন না, কোরআন তেলাওয়াত করে বাপের উপকার করতে পারবেন না, দিন মজুরি করে বাপের উপকার করতে পারবেন, দিন মজুরি করে। এই ছেলেরা আপনারা একবারে চুপচাপ থাকবেন, আমি শেষের দিকে চলে এসেছি, আর কেউ উঠে গিয়ে পরিবেশ নষ্ট করবেন না। মনে হয় এটা একটা কোনো প্রতিষ্ঠানের সহযোগিতায় প্রোগ্রাম, তো আপনাদের কাছে ছেলেরা যাবে, দশ টাকা হোক, বিশ টাকা হোক, পাঁচ টাকা হোক, পঞ্চাশ টাকা হোক, ফিরিয়ে দিবেন না। আল্লাহ নবী বলেছেন যে যতটুকু দিবে তার ততটুকু পূর্ণ হয়ে যাবে, যতটুকু দিবে না তার ততটুকু ক্ষতি হয়ে যাবে। এই ছেলে, গেলে উঠব না, আমি কাছাকাছি চলে এসেছি, আমার এই কথাকে তুমি মূল্যায়ন করো। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনাকে এখানে আমি জরুরিভাবে বলছি যে আপনি চারটা কাজ করেন, আপনার জান্নাতের সব দরজা খোলা আছে। এই ছেলে, এই কথাটা শেষ হয়নি। তিনটে মেয়ে যদি লালন পালন করো, এই ছেলে তোমার দুটা মেয়ে হয়েছে, সেজন্য তোমার চাচি বলছে কি করবি কি করবি, যে দুটো মেয়ে হয়েছে কি করবি, ডিপিএস খুল। তার একটা মেয়ে হয়েছে, তো দাদিতে বলছে বউ তালাক দিয়ে দে, এই বউ ভালো নয়। আচ্ছা, দাদি এই কথা বললো, তো বউ কি করলো? দাদি তো বুঝলো না বউ কি করেছে, দোষ হলো তো তোমার দোষ। এখন আল্লাহর নবী কি বলছেন তোমার ব্যাপারে শোনো, তোমার মা তো বললো এই, দাদি বললো এই, আল্লাহ নবী বলছেন কেউ যদি তিনটা মেয়ের লালন পালন করে তাহলে বিচারের মাঠে মেয়ে তিনটা হবে অন্তরাল। এইদিকে দেখো, ওইদিকে আছে জাহান্নাম, ওইদিকে আছে জাহান্নাম, আর এদিকে থাকবে তার বাপ, আর মধ্যে থাকবে তিনটা মেয়ে। যতক্ষণ পর্যন্ত বাপের জান্নাত ঘোষণা না হবে ততক্ষণ পর্যন্ত এই তিনটা মেয়ে এখান থেকে সরবে না। বলছে কুন্নালাহু সিতরান মিনান নারে, মেয়ে তিনটি বাপের জন্য জাহান্নাম থেকে অন্তরাল হয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত বাপের জান্নাত ঘোষণা না হবে ততক্ষণ পর্যন্ত মেয়েরা এখান থেকে সরবে না। দশটা ছেলেকে যদি মাস্টার ডিগ্রি পাস করান এক পয়সা লাভ নেই। আব্দুর রাজ্জাক সাহেব ছেলেকে পড়াবো কেন? জন্ম দিয়েছেন এই জন্য। শুধু পড়াবেন, জন্মের সপ্তম দিনে আঁকিকে দিতে হবে প্রয়োজনে ভিক্ষা করে।
এত শক্ত করে বলছেন কেন? এই জন্য যে আকিকা হলো বাপের জিম্মেদারি, আকিকার সাথে কুরবানির কোনো সম্পর্ক নেই। কুরবানি হলো দামি পশু। কুরবানি মানে শিং আছে কিনা দেখো, কুরবানি মানে দাঁতেছে কিনা দেখো, কুরবানি মানে কান ঠিক আছে কিনা দেখো, কুরবানি মানে খুর ঠিক আছে কিনা দেখো, কুরবানি মানে শিং ঠিক আছে কিনা দেখো, কুরবানি মানে মোটা তাজা কিনা দেখো। নেকির কাজ আকিকা নেকির কাজ নয়, বাপের জিম্মেদারি সপ্তম দিনের দিন করতে হবে। কানা হোক, ল্যাংড়া হোক, টেরা হোক, পাঁচটা পাঁচশো টাকা দামের হোক, দুই বছরের হোক, দুই মাসের হোক, দিতেই হবে। প্রয়োজনে ভিক্ষা করে আকিকা দিতে হবে। সপ্তম দিনের দিন নাম রাখতে হবে, ছাগল জবে করতে হবে, মাথা নেড়ে করতে হবে, চুল সমপরিমাণ রূপা দান করতে হবে। আর খাতনার দিন কোনো কিছু নেই, খাতনা কোনো কিছু নেই। ছেলে এখন হাঁটতে পারে, পায়জামা পরাতে হবে, প্যান্ট নয়। পায়জামা পরাতে হবে, প্যান্ট নয়, টাকনুর উপরে থাকবে পায়জামা। মেয়ে এখন হাঁটতে পারে, পায়জামা পরাতে হবে, প্যান্ট টাকনুর নিচে পরাতে হবে, উপরে নয়। আর এই এই ল্যাংটা পায়জামা পরাতে হবে না। দুই ধরনের চলবে না, একটা হলো ঢিলে ঢালা, আর একজন ঢুকবে, কি এগুলো? আর একটা হলো চিপা চাপা, পায়ের সাথে লেগে আছে। সব নোংরামি, সব বেহায়া। এই ছেলে।